Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলতে চাইবো নেইমার আমাদের গেমে কবে আসবে, নেইমার কবে আসবে এই কমেন্ট দিয়ে তোমরা ভরিয়ে ফেলতেছো। তো তাই ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও তো বানাইতেই পারি। তো গাইস, বেশি কথা বলবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস, let's go. Guys, এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে নেইমার কবে গেমে আসবে, এটা তোমরা অনেক বেশি কমেন্ট করতেছিলা। তো এইটাতে একটু পরে আসি। বড় কথা হচ্ছে যে নেইমার কেন গেমে নাই, এটা তো তোমরা সবাই কম বেশি জানো। এখন কথা হচ্ছে যে নেইমার যদি ক্লাব চেঞ্জ করে ফেলে তাহলে আমরা নেইমারকে কিন্তু শিওর পেয়ে যাচ্ছি। কেন? কারণ হচ্ছে সামনে শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে যখন প্লেয়াররা তাদের ক্লাব চেঞ্জ করবে ঠিক ওই টাইমটাতে কিন্তু আমাদের গেমের মধ্যে রয়েছে বড় আপডেট। আর সেই বড় আপডেটে কিন্তু অবশ্যই অনেক প্লেয়ার রিমুভ হয়ে যাবে, অনেক প্লেয়ার কিন্তু গেমে অ্যাড হবে, because of আমাদের প্লেয়ারগুলো কী করতেছে, তাদের ক্লাব চেঞ্জ করতেছে। আর যেই ক্লাবগুলো এফটিজির সাথে চুক্তি সম্পন্ন আছে সেই ক্লাবগুলো থেকে যারা ছেড়ে চলে যাচ্ছে তারা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, আর যারা সেই ক্লাবগুলোতে থাকতেছে বা সেই ক্লাবগুলোতে আসতেছে সেই প্লেয়ারগুলো অ্যাড হচ্ছে নতুন করে। তো এইখানটায় কিন্তু একটা সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নেইমার যদি ওই টাইমটাতে এফটিজি চুক্তি সম্পন্ন কোনো ক্লাবে চলে যায় তাহলে আমরা শিওর নেইমারকে পেতে যাচ্ছি, কোনো সন্দেহ এর মধ্যে নাই। তবে নেইমার যদি এমন কোনো ক্লাবে না যায় তাহলে কি হবে? তাহলে কি আমরা কখনো নেইমারকে পাবো না? এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এফটিজি এর যে ফেসবুক পেজ রয়েছে, ড্রিম লিগ সকারের অফিসিয়াল ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে তোমরা তাদের প্রত্যেকটা পোস্টের নিচে কমেন্ট করবা। আমি কিন্তু আমার অনেকগুলো আইডি থেকে, ফ্যাক আইডি থেকে, তারপরে বন্ধু বান্ধবের আইডি থেকে কিন্তু তাদেরকে কমেন্ট করি এগুলা। তো তোমরাও অনেক বেশি তাদেরকে যখন কমেন্ট করবা তারা কিন্তু এই কমেন্টগুলো অনেক হচ্ছে গুরুত্ব দেওয়ার ট্রাই করে। তো সেইখানটা তোমরা যা কমেন্ট করবা যে ব্রাজিলকে যেন অ্যাড করা হয়, আর না হয়তো তোমরা এটা করতে পারো যে ক্লাসিক প্লেয়ার অথবা স্টার প্লেয়ার অথবা চ্যাম্পিয়ন্স প্লেয়ার, কোনো একটা সিস্টেম করে যাতে আমাদের গেমের মধ্যে নেইমারকে ব্যাক করানো হয়, এই কমেন্টটা তোমরা করবা নেইমারের বিষয় নিয়ে। তাহলে কিন্তু আমরা পরবর্তী যে আপডেট রয়েছে ছাব্বিশ আপডেট, এই আপডেটে কিন্তু আমরা হচ্ছে নেইমারকে পেতে পারি। বলা যায় না কতটুকু পেতে পারি, বাট আমি মনে করি যে কমেন্টটা হয়তো বা গুরুত্ব ওরা দিতে পারে। আর হচ্ছে নেইমার যদি ক্লাব চেঞ্জ করে তাহলে তো কোনো কথাই নাই। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা কমেন্ট করতেছিলা আশা করি তাদের হচ্ছে প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।